আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। তো সন্ধ্যা থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করেছি। বাচ্চাদের এক পরীক্ষা শেষ হতে না হতে আরও একটা পরীক্ষা শুরু হয়ে গেল, সেজন্যে আসলে সময় করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। অনেক অনেক ব্যস্ত সময় যাচ্ছে, যেটা ব্লগে হয়তো বা আপনাদেরকে আমি দেখাতে পারি না বা বোঝাতে পারি না, কিন্তু অনেক অনেক ব্যস্ত সময় যাচ্ছে। তো সব কিছু মিলিয়েই আসলে সময় মতো ভিডিও দিতে পারছি না। যদিও সারাদিনই কিন্তু আমরা ঘরের অনেক কাজকর্ম করছি, সব কিছুই করছি, কিন্তু আর শেয়ার করা হচ্ছে না। এর মধ্যে হচ্ছে ঈদ চলে এসেছে, ঈদের তো আর বেশি দিন সময় নাই। আর ঈদের আগে আমরা প্রত্যেকটা উদ্যোক্তাই কিন্তু অনেক বেশি ব্যস্ত সময় কাটাই আলহামদুলিল্লাহ। তো ঈদের আগে যে অর্ডারগুলো আছে সেগুলো ঈদের আগেই আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ধৈর্য ধরবেন। তো এখানে হচ্ছে সন্ধ্যা নাস্তা করেছি, তারপর হচ্ছে রাতে রান্নাবান্নার পর্ব চলছে। খিচুড়ি রান্না করছি আর মুরগি রান্না করে রাখছি। তো একটা মুরগি পুরাটাই রান্না করছি। আমরা যদিও ছোট ফ্যামিলি, দেখা যায় একটা মুরগি রান্না করলে কিন্তু আমাদের খাওয়া হবে না। কিছু মাংস আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব, যখন কাজের প্রেশার বেশি থাকবে ওই সময় হচ্ছে বের করে খেয়ে নেব আর কি। তো এভাবেই ম্যানেজ করে যাচ্ছি। আর বিজনেসে নতুন কি যুক্ত করলাম, তো বিজনেসে বিজনেসে হচ্ছে এতদিন তো হ্যান্ড পেইন্টের পোশাক আপনারা আমার কাছে পেয়েছেন। তো এখন থেকে হ্যান্ড পেইন্টিং পোশাকের পাশাপাশি এই ধরনের থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এই যে রঙের থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটার মতো চারটা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে আমার কাছে। তো চারটা কালারই আমি হচ্ছে আপনাদেরকে আমার ফেসবুক পেজে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা কিন্তু খুবই খুবই সুন্দর। ভিডিওতে যদিও কাজটা বোঝা যাচ্ছে না, সম্পূর্ণ থ্রি পিসে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা ওড়না এবং জামাতে। আর এই ধরনের থ্রি পিস কিন্তু আপনি পরে যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন। আর এবার যেহেতু গরম পড়েছে, ঈদের সময় গরম থাকবে, সেজন্য এই ধরনের সুতি থ্রি পিস কিন্তু একদমই পারফেক্ট। আর এটার কালারটা এত বেশি স্ট্যান্ডার্ড, আপনারা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা কিন্তু সব বয়সী মানুষের সাথে, এমনকি সব কালারের গায়ের রঙের মানুষের সাথে ম্যাচ করে যাবে। আর এই যেটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা কিন্তু অনেক বড়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই হাতার কাপড়টা দিয়ে আপনারা চাইলে বড় হাতা বানাতে পারবেন বা থ্রি কোয়ার্টার হাতা বানাতে পারবেন, যার যেরকম পছন্দ। খুবই খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। আর ঈদের পরে অনেকগুলো আপনাদেরকে আরও থ্রি পিস শেয়ার করব, যেহেতু এখন হাতের সময় কম, আস্তে ধীরে আপনাদেরকে সব কিছু শেয়ার করব আমি। তো আরও অনেক ডিজাইনের পাবেন, দামি কম দামি, মানে সব রকম কালেকশনই থাকবে আমাদের কাছে। তো এখানে হচ্ছে আমি আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করেছি, আর নিজের ইনকামের টাকায় সংসারের জন্য কিছু কেনাকাটা করতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে যে গ্লাস সেট দেখতে পাচ্ছেন, তো এখান থেকে একটা সেট মানে ছয়টা গ্লাস কিন্তু আমার আম্মু আমাকে গিফট করেছিল, আম্মু যখন আমাদের বাসায় এসেছিল। তো বাকি জিনিসগুলো আমি আমার নিজের টাকায় কিনেছি। তো বাবার টাকা খরচ করেও দেখেছি, হাজব্যান্ডের টাকাও খরচ করে দেখছি, আর শান্তি শুধু নিজের টাকা খরচ করতে পারলে, মানে নিজের টাকা দিয়ে সংসারের জন্য কিছু কিনতে পারলে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো যাই হোক, এখানে যে জগটা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কাচের। জগটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আর এই জগের সাথে ম্যাচিং করেই কিন্তু গ্লাসটা কিনেছি। পরে যে গ্লাসটা দেখেছেন এই জগের সাথে ম্যাচিং করেই কেনা হয়েছে। তো দামও মোটামুটি ভালো নিয়েছে, আসলে জিনিস ভালো হলে দামটাও কিন্তু ভালোই হবে। তো এখানে দুইটা হাফ প্লেটও দেখতে পাচ্ছেন, তো এগুলোও কিনেছি। আর জগ আর গ্লাসটা আমি কিছুদিন আগে কিনেছিলাম, ওই সময় আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে একসাথে সবগুলো শেয়ার করে দিই, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমি যেহেতু বাসা চেঞ্জ করব, এগুলো এখন সেজন্য আর খুলি নাই, একদম নতুন বাসায় গিয়ে তারপর আমার কেবিনেটটা সাজাবো আর আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।